বন্ধুরা, আমি আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আজকে বর্ষা আবদার করেছে ও চপ খাবে। তো বর্ষার আমি বাজার যাচ্ছি চপ আনতে। আমি কিছু সবজি কিনবো, একটু দশকর্মা দোকানে যাব, কিছু আমার কেনাকাটা করার আছে। তো চলো, বর্ষার চপও আনা হবে, আমার সবজি বাজারও করা হবে, আর দশকর্মা বাজারও করা হবে। তো চলো আমরা ঘুরে আসি। তো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়লাম। তো চলো বন্ধুরা, আমরা প্রায় চলে এলাম বাজারে। বন্ধুরা দেখো সবজি বাজার করছি, কত সবজি। আমার সবজি নেওয়া হয়ে গেল বন্ধুরা। আমরা চপের দোকানে চলে এলাম। তো চপ নেই, চপ শেষ হয়ে গেছে। সিঙ্গাড়া ভাজা হচ্ছে, সিঙ্গাড়া ভাজার পর চপ ভাজা হবে। আমরা দাঁড়িয়ে আছি এখন। এই যে সিঙ্গাড়া ভাজা হয়ে গেল, দেখো নামাচ্ছে কড়াই থেকে। এবারে চপ দেবে, তারপরে চপ ভাজা হবে, তারপরে আমরা নেব, নিয়ে বাড়ি আসবো। দেখো চপ ভাজা হয়ে এসেছে, এবারে নামাবে। ভাজা হচ্ছে গরম গরম চপ। এই দেখো নামানো হয়ে গেল, বর্ষার চপ নেওয়া হয়ে গেল। এবারে আমরা বাড়ি আসবো। বাড়ি আসার আগে একটু দশকর্মা দোকানে ঢুকবো, কিছু কেনাকাটা করব, তারপর বাড়ি যাব। তো চলো যে বন্ধুরা, আমরা দশকর্মার দোকানে চলে এলাম। এই যে দাদাটা আছে, এটা আমাদের অনুপদা, আমাদের খুবই পরিচিত। এনার দোকানে আমরা সমস্ত কিছু পুজোর জিনিস কেনাকাটা করি। এটা আমাদের পাড়ারই দোকান। যে আমাদের গোপুসোনা, দেখো আমাদের গোপুসোনা কি সুন্দর। বন্ধুরা আমরা বাড়ি যাচ্ছি। তো চলো, বাজার হয়ে গেল, সব হয়ে গেল, এবার বাড়ি যাচ্ছি। তো চলো বন্ধুরা, আমরা বাজার থেকে চলে এলাম, চপ নিয়ে এলাম, সবজি বাজার করলাম, দশকর্মা দোকানে একটু কিছু পুজোর জিনিস নিলাম। তো চলে এলাম। এবার দেখো বর্ষা চপ খাচ্ছে, কি খুশি তোমরা দেখো।
হ্যালো হ্যালো হ্যালো, এই দেখো।
দেখো উপরে দেখো।
বল যে মানিক কাকুর দোকানে চপ খুব প্রিয়।
আমার মানিক কাকুর দোকানে চপ খুবই প্রিয়, তোমরা দেখলে ওই দোকানে চপ ছাড়া আমি খাই না। তো চলো খেয়ে কথা বলছি, বাই বাই।
তো বন্ধুরা আমাদের সব কাজ হয়ে গেল, বর্ষাও চপ খাচ্ছে। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে বন্ধুরা আসবো। তো ঠিক আছে, বাই।